বাহ, এটা কি ল্যাটা মাছ না কই মাছ?
লেটা মাছ জোরে বৃষ্টি না হলে বাঁধে না।
আজকে আর বৃষ্টি থামবে না, টিপটিপে বৃষ্টি সারাদিন হবে। তো রান্নাঘরে যাচ্ছি, দেখি রান্নাঘরের কি পরিস্থিতি। মা তো অনেকক্ষণই মনে হয় রান্নাঘরে আছে। আর এই বড় পাঙ্গাস ট্যাংরা মাছ নিয়ে এসছে বাজার থেকে, এটা এখন রান্না হবে। দেখি মার কাছে শুনি, বাবাও বাড়ি আছে, কি দিয়ে খায়। মাছটা বেশ বড়, বাবা মা যেটা দিয়ে খাবে সেটা দিয়ে রান্না হবে। কারণ আমাদের কোনো ব্যাপার না, ঝাল করলেও খেয়ে নেবো, ভাজা হলেও খেয়ে নেবো, কিন্তু বাবা মার একটা পছন্দ আছে, আর সেটাকে রেসপেক্ট করা খুবই দরকার। নমস্কার, আমি সীমা, FOOD & COOK আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। এই বৃষ্টির দিনে এখন রান্নাঘরে রান্না বান্না হবে, তো কি দিয়ে কি রান্না হবে এখন বলতে পারছি না, মা বাবা আছে বলবে, তাই দিয়ে তাই রান্না হবে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, শুধু মাছটাই দেখালাম, এখন কি দিয়ে কি রান্না হবে রান্নাঘরে গিয়ে ঠিক হবে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। গ্রাম্য জীবনযাপন, গ্রামের রান্নাবান্না, মানুষের খাওয়া দাওয়া, এইগুলোই আমরা তুলে ধরার চেষ্টা করি। তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমাদের একটু পাশে থাকবেন। আর আয়ুষের হাতের কাজটা না এখনো হয়নি, ওর কালকের স্কুলে যায়নি, তো একজনের কাছ থেকে কাজ ফোনে নিয়েছে, এখন কাজটা সেরে নিচ্ছে, সেরে নিয়ে রান্নাঘরে আসবে। আর এখন আর সকালে পড়া নেই, আবার সেই ফাইনাল পরীক্ষা যখন হবে তখন আবার সকালে পড়া থাকবে, আর এখন সব বিকালে করে পড়া। ও মা তো ধোঁয়া জ্বালিয়ে দিয়েছে। ও মা, বাবা ধোঁয়া উনুন জ্বলেছে।
ও হ্যাঁ,
যাই দেখি রান্নাঘরের কি পরিস্থিতি, জল পড়ছে নাকি?
না জল ঠিকঠাক করে দিচ্ছে।
জল দিচ্ছে না, উনুন ধরে গেছে।
আমাদের মন বাবু থাকলে বলে কি পরিষ্কার মাছ, কি ফর্সা।
হুম।
ও এই 1 কিলো 200 পাঙাশ ট্যাংরা কি দিয়ে খাবে?
হুম। ওল, ওল আছে যখন ওল দিই।
ওল মনে হয় এক দেখা ফ্রিজে আছে,
এই ওল দাও, আর দু একটা যদি আলু দিচ্ছে দাও।
ওল দিয়ে খাবে?
হ্যাঁ,
কাটা কাট ওলের মাছ না,
ওলের মাছ সব। হ্যাঁ।
এই মাছগুলো কাটায় কোনো কষ্ট নেই, আঁশ নেই, কোনো ঝামেলা নেই, ঝপ করে কাটা হয়ে যায়।
হুম।
তিনটে কাঁটা কাটতে পারলে মাছ কাটার আর
ওই একটা মানে খাটিয়ে মতো রাখতে হয় বুঝলি, এই কাটা কাটার জন্য।
এবার উনুন ঝুলে গেছে, এবার উনুন ঝুলে যাবে মাছ তোলা না হলে তো।
ও ঝুলে যাক, আগুন হলে তো আমি যে সময় হবে আগুনটা তো আগে হোক। মাছ কোটা হয়ে গিয়ে ভাই দিবার একটু মরে কোটা হয়ে যাবে।
বড় হয়ে গেছে।
তুমি যে কোন শাকের কথা বললি জানো, কর্মী শাক।
পেটি বের করতেই হবে, আর পেটি হবেও, কারণ
হুম, চওড়া মাছ, চওড়া মাছ। আর খবরে বলেছে বর্ষা হবে সোমবার পর্যন্ত।
বর্ষা না হলে ভালো লাগে।
আয়ুষ হলে বলতো চাষিরা চাষ করবে না। লেজাটা না খুব জোর ফাটে, এরকম ভাবে লম্বা একটা চেলা করে দিলে আর ফাটে না, আর না চেলা করে দিলে ফটাস ফটাস করে ফেটে হাতে মুখে তেল লেগে পুড়ে যায়। এইসব মাছ ভাজায় প্রচুর পুড়িয়েছি হাত পা।
মাছটা ভালো আছে?
হুম, একদম।
মাছটা তো জ্যান্ত একদম, আর পাঙাশ ট্যাংরা মাছ বরফে দেয় না তো, এইসব মাছ জ্যান্ত। আমাদের প্রবাস এই মাছ নিয়ে আসে খুব, কিন্তু এখন দুদিন ধরে যায় না।
হুম,
আর এই নোনা মাছ খুব উঠছে তো, মাছের বাজারে একটু মন্দা যাচ্ছে।
সেখান থেকে আমি তো দেখিনি।
কই গেছে? ওই তো দাঁড়িয়ে আছে, আমি দেখলাম।
তাই।
আমি জাল ঝুড়ি করে ধুয়ে আনছি, তুমি আমাকে একটু। মাছগুলো কাটা হয়ে গেছে, এবারে প্লেটে করে নিয়ে ঝুড়ি করে ধুয়ে আনবো। এনে একটু গরম জলে ধুয়ে নিতে হবে, নাহলে পাঙাশ ট্যাংরা মাছের একটা নাল থাকে, ওই গরম জলে না ধুয়ে নিলে ভাজাটা ভালো হয় না। মাছটা এবার গরম জল করে নিয়েছি, গরম জলের মধ্যে দিয়ে দেবো একটু লবণ দিয়ে। মাছগুলো গরম গরম জলে ভালোভাবে ধুয়ে মাছের লালাটা বের করে নেব।
এটা এখন পুরো গা ছালাইতে হবে, পুরো গা এখন ছালাইতে হবে, না ছালালে হবে না।
মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব।
ওই কোনায় থুই দাও ব্যাগ।
জল ওই ঘোড়া দেখতে।
আমার পিছনে দেখো কে।
কে গো?
আরে ওই তো, এই তো ডালটাতে,
কই?
ছোট্ট পাখি এসেছে না বাবু?
ওই যে ফুল গাছ উঠে গেছে। আমার তোমার পিছনে পাখিটা কত ছেড়েছিল জানো?
এইটুখানি
ওই তো, ওই তো, ওই তো, ওই তো,
কই তো? ও ওই তো, ওই
ও গায়ে বেশি লাগে, গায়ে জামা আছে না?
গায়ে জামা আছে না?
দেখা যাচ্ছে না, ছোট্ট একটুখানি পাখি তো পাতার মধ্যে চলে।
এইটুকু পাখিটার এইটুকু।
মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব। ও বা,
ওটা কি মাছ রে?
হুম
এরকম বর্ষাকালে সেই ঠাম্মা চাল ভেজে গুঁড়ো করে চাল ভাজার ভুদো করতো।
হুম হুম
চাল ভাজা ধুতো কেন, শুধু চাল ভাজা সারাক্ষণ ফুটে পড়ে থাকতো।
হ্যাঁ, মনে হলে দুটো চাল ভাজা খাবে। আমার বাবা খায় তো,
হুম
আমরা তো দোকানে দৌড়ে যাবে না, সব চাল ভাজা খাবে।
চাল ভাজা করা থাকবে, মুড়ি করা থাকবে। এই সময় চাল ভেজে শিলে গুঁড়ো করে ভুদো করা হবে। তেল দিয়ে দিচ্ছি কথা বলতে বলতে।
হ্যাঁ,
আর ভুদো মানে এরকম এরকম মুঠো।
হ্যাঁ,
ও পেরায় বাড়ি হতো কেন না, ওই আগে নাঙলে চাষ করতো না গরু দিয়ে, তো গরু হাঁটি না চালিয়ে ভুদো মানসিক করতে হতো।
ও ভালো ভালো।
আলু গাদা ভুদো, এই ভুদো খাওয়া হতো।
ও ও
একবারে তালের বালা বানাবে তো
এই তো
তালের বড়া। আচ্ছা ঠিক আছে,
অনেকদিন খাওয়া হয়নি,
এই যে এই যে তালের বড়ার লোক হচ্ছে ওই তাল আনার জন্য খুব ব্যস্ত, শুধু আমি থামিয়ে রাখি।
তালের বড়া।
তালের বড়া আমি কদিন ধরে বলছি, আমারও খাওয়ার ইচ্ছা হচ্ছিল।
হ্যাঁ জানি জানি,
অনেকদিন খাওয়া হয়নি।
আমার সকলের ইচ্ছা হচ্ছে।
হবে না এই সময় একটু বর্ষায় তালের বড়া মন হলি গামলাতে দুটো নে।
হুম।
কড়াই জল গরম করা হয়েছে তো, মাছটা যদি লেগে যায় একটু তেলে লবণ দিয়ে দেবো।
আর আলাদা দিতে হবে।
দেখ আলু দে।
ও আয়ুষ, তোমার আসতে আজকে এত লেট হলো কেন?
কাজ করছিলাম এই
এইচডব্লিউর কাজ ঘরে কাজ করে নিয়ে তারপরে এলে?
কাজ করছিলাম।
বাহ।
ও ওই রসুন কাটা দাম
আবার স্কুলে যেতে হবে তো।
আজকে যেতে হবে।
তুলে নি মা,
হ্যাঁ,
ও ঠাম্মা, ওই দেখো পেয়ারাটা পেকে হলুদ হয়ে গেছে।
ও
হলুদ হয়ে গেছে। হ্যাঁ তো
এখনো পাচ্ছে
ওই
হলুদ হয়ে গেছে না একটা?
হলুদ
পেয়ারাটা ও ছিঁড়ে গেল আগের দিন, তাই ওই গাছে একটু লেগে দিয়েছে তো, তাই ওই জন্য ঝাড় কেটে দেয়।
দাও একটা না দাও,
পেয়ারা হলুদ হয়ে গেছে।
মোটা দিকে অল্প কটা।
জঙ্গল গাছ।
মাছগুলো ভাজা হয়েছে, এবার তুলে নেব।
কাঠ এখন শুকনো রাখা খুব মুশকিল হয়ে যাচ্ছে।
আয়ুষের কাজ নেই কিছু?
দাদাভাই রসুন ছাড়িয়ে দিয়েছে না? এতে তেল দিয়ে দেব,
একবার জল দিয়ে
পাঁচ ফোড়ন, রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা,
গেছে টাটা।
গরমই বলো।
ওল আর আলুটা দিয়ে দেবো।
আজকে বুধবার বাবা
তাই না?
বলে আজকে বুধবার।
ওলটার কপাল ভালো, হাফ হলো চিকেনে আর হাফ হচ্ছে এই যে লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দেও না গোড়ার দিকটা কাটে। সবজিটা একটু ঢাকা দিয়ে কষিয়ে নিচ্ছি। ওল আলু তো মশলাটা ওলের ভিতরে ঢুকবে, খুব ভালো টেস্ট হবে।
ভাজা রেখে
আলগা করে নেড়ে দেবো। জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, মেটের জিনিস তো কাঁচা লঙ্কায় ঝাল হবে না। গরম জল দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দেবো। ও মা, তুমি আবার ও শাড়ি পরলে সে শাড়ি ভিজে গেছে নাকি?
না জালটা একটু দিকে আসে, জাল করবো বলতেই গেলাম।
কখন জাল পাচ্ছ? আয়ুষই ঠিক বলেছে, বলছে আজকে ঠাম্মার পাওয়া যাবে না, কোথায় যে জাল পাচ্ছিস তার ঠিক নেই, ভোরবেলা উঠেই বলেছে।
তোদের চলো দিন যাই দেখি মাছ উঠেছে।
বাবু তোমার কথা ঠিক হয়েছে, দেখো।
চলো যাই,
হ্যাঁ, মাছ ধরা আর বাড়ি থাকে
রাস্তাটা দাঁড়িয়ে থাকতে হবে বলো, জলা না হলে। হ্যাঁ
<laughs> কতবার পা কাটবে? অনেক দূর নাকি জাল পাতা?
না না।
না এই তো এই সকালবেলা পাইতে দিয়েছি, তুলে নিলাম। যা দাঁড়া, পুড়ে কেমন তো জানি না, সকালবেলা তো পাঠিয়েছি।
হ্যাঁ, আজকে সকালে পেতেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, রাত্রির জাল তুলে নেবে।
জল তো ভালোই বেঁধেছে তো একটা আধা করে
সবে পাইতে দিকিস তো, তা দেখো সে পাতার সাথে সাথে মাছ বেরিয়ে গেছে।
হয়েছে। এই তো মাছগুলো ছোট হলে কি হবে, টেস্ট আছে। আর আরেকটা জিনিস, জ্যান্ত মাছ তো খেতেও ভালো লাগে,
এইটাই তো আয়ুষ খায়।
তরকারির স্বাদ আলাদা।
অনেকে ভাবে একটু একটু মাছ, কিন্তু তা নয়।
এই মাছই ভালো
এই জলে জ্যান্ত মাছ ধরে তার খাওয়াই আলাদা মজা। এখানে জলের তলাটা মাছ মরে গিয়েছে, জালে বেঁধে দেখা যাচ্ছে।
করবো।
জমিটা বেশ নিচু, জল আছে অনেক।
অনেক
বা এটা কি ল্যাটা মাছ না কই মাছ?
লেটা মাছ জোরে বৃষ্টি না হলে বাঁধে না, তাও যে কটা বাঁধে না ছাড়িয়ে নিয়ে গেলি তা আবার খারাপ হয়।
মারা যায়।
ওই মাথার জালটা দিকে আসি।
কোন মাথা? এই জালটা?
না না, আরেকটা জাল পাতা দিকে আসি।
জমিটা এ মাথা মাথা সব চাষ হয়ে গিয়েছে। আয়ুষ, তুমি উপরে দাঁড়িয়ে কি খাচ্ছ? বিস্কুট? দোকানে গিয়েছো কখন? এই জমিগুলো আর চাষ হচ্ছে না, বিক্রি হচ্ছে।
এগুলো বিক্রি হচ্ছে বলে চাষ হচ্ছে।
হ্যাঁ, কিছু বিক্রি হয়েছে এর মাঝখান দিয়ে, আর ঘর হয়ে যাবে সামনে খরতে বসা চলে গেলে। ওই জালটা মাছ পড়েনি,
ওই একটা লাটে মাছ বৃষ্টি জোরে না হলে মাছ
এর মধ্যে জাল আছে,
আছে একটা পাতা দেখি মাছ পড়ে, তা আমি তোমার ডাকছি, না পড়লে আর তোমার আসতে আর
বড় হোগলা বন হয়ে গিয়েছে। মাছ নাকি?
না।
মাছ জাল খুঁজতে খুঁজতে কত দূর চলে গিয়েছে। মাছ পেয়েছেন? জাল
মাছ বাঁধিনি,
জাল পাচ্ছেন না?
এধারে মাছ বাঁধিনি।
এখানে জল কম না, বৃষ্টি হলে তবে হবে।
মাছ বাঁধে, বৃষ্টি না হলে বাঁধে
হালকা বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টিটা আর একটু জোরে হওয়ার দরকার ছিল।
মাছ বাঁধে, জোরে না হলে মাছ বাঁধে। একটা ছড়া জোরে বৃষ্টি হলে মাছ কারে বলে, আগের দিন দেখুনি ছাড়িয়ে ফেলছিলাম না।
এই জালটার মধ্যে।
হ্যাঁ, এটা কেন সব জালে সমান মাছ বাঁধ, এই মাছ বাঁধি নিয়ে জালে এই কটা বুঝেছে ছোট জাল।
হ্যাঁ, আয়ুষ একা দাঁড়িয়ে আছে।
এটা তো সব
এটা বড় মাছের জাল।
কি বল মাছের পয়সা দিবি তবু দেখতে এসছে একবার বৃষ্টি জোরে হলেই তখন বাঁধবে।
বৃষ্টি বৃষ্টি হচ্ছে। এই জালটা ওই জমির মাঝ বরাবর পাততে পারলে রোয়ার ভিতরে
লোকে ধানের ভিতরে এখন পাতা যাবে না, ধানে একটু বড় হলেই তখন পাতা যাবে।
বড় হলে, ছোট রোয়া তো।
ছোট রোয়া এখন
এই হালকা এক দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে, আস্তে আস্তে বাড়ছে বৃষ্টির গতি।
বৃষ্টি হলে তখন মাছ পাওয়া যাবে। তুমি বাড়ি থাকতো না, ওইটা হাঁটা দাও। মাছ সবাই এখন ধানের ভিতরে ঘুরি
হ্যাঁ আয়ুষ, বেশি মাছ হলো না,
হবে না, জোরে বৃষ্টি না হলে হবে না।
বৃষ্টি এবার জোরে আসছে কিন্তু
চলো।
আরে যা হো গিয়া রে বাবা,
হায় রে, क्या हो गया রে বাবা, মাছ হলো না। চল
কখনো হবে কখনো হবে না। আয়ুষ কটা মাছ হয়েছে?
কটা ল্যাটা মাছ আর একটা সব কটা ল্যাটা মাছ ছিল,
হ্যাঁ,
সব ল্যাটা একটাই আছে,
ওই বাড়িতে আসলো তালালা, তো দুটো তাল নিলাম।
তালের গল্প করতে করতে সকালবেলা তাল এসে গিয়েছে।
সকালবেলা তালালা হয়ে গেছে। আর এই তো মামনি বলে দুটো তাল নিয়ে নাও তো।
দুটো হয়ে যাবে আয়ুষ?
হ্যাঁ,
দুটো, আরো দুটো রেখেছেন নাকি?
এই নেওয়া হলো। আর দুটো থিয়াইছি তো, চারটে নেওয়া হয়ে
বাহ,
চারটে।
গেছে।
তাহলে বর্ষাতে তালের বড়া কাজ হয়ে যাবে।
হ্যাঁ,
তাহলে কালকেরই হবে।
তার আগে দুটো আবার দুটো।
তাল কেনা হয়ে গেছে, আমার বাবা তালওয়ালা ধরে এসেছিল,
সকালবেলা গল্প করতে করতে তালওয়ালা বাড়ি চলে এসেছে।
তালওয়ালা এসে গেছে। আমাদের এখানে এমনি রায়পুর পিছনে পুরোনো গ্রাম না,
ও সকালবেলা যদি আমি ওই রাস্তার দিকে যেতাম তো কিনে ফেলতো না, রাস্তার ধারে তাল কুটতে না গাছে, ওরা তো ওই রাত্রি কুটেছে, কুটে এনে বেশ নিয়ে বিক্রি করে।
হ্যাঁ ওইদিকে পুরোনো গ্রাম না, তাল সব গাছতলা হয়। হ্যাঁ ওল আলু সব সেদ্ধ হয়ে গেছে,
মাছ দে।
মাছগুলো দিয়ে দেবো। প্রথমে মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাছ পেয়েছ?
না না, ওই ঘন জালটাই কটা পুড়ে।
পুঁটি মাছ?
হ্যাঁ লাঠা মাছ।
এবার বৃষ্টি জোরে হচ্ছে আস্তে আস্তে।
জোরে বৃষ্টি না হলে কই মাছ বাঁধে না। আগের দিন যেন মাছ ছাড়িয়ে পড়ছিলাম, জোরে বৃষ্টি
প্রচুর মাছ ওই দিনে ছিল,
মাছ কিছু রেখে দাও না।
হ্যাঁ দিচ্ছি, গেলাম বলে দেখি।
গেলাম, টিকটিক করে বৃষ্টি আসছে, দেখি মাছ বাঁধে গেলাম তো বাঁধেনি। তারটা হয়েছে তা ওই ছোট মুই তো ছোট মাছ মোটে খাতেই পার না, ভয় পায়।
হ্যাঁ
বাজারে একটা তো 30 টাকা 35 টাকা করে।
তাই
হ্যাঁ,
বাজার পর্যন্ত ও লোক মাথায় কিনে যাবে কষ্ট করে, তারপর তো তার সেই গ্রামে যদি ভাতটা কমে তো ও লোক বাঁচে।
তালগুলো কালো, দারুণ তাল,
বড় বড় তাল।
এ তাল ওই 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 রাস্তায় বড় বড়
4টে 50 টাকা মানে আর 12.5 টাকা করে পড়েছে।
লাভ হয়েছে,
হ্যাঁ,
450 টাকা।
অনেক কম দামে দিয়েছে।
এ ভোরবেলা গেলি তালতলায় গেলি খুঁটে আনা যায়।
হ্যাঁ, ওই তাল তালে পড়ে তাল।
ওই আমি যখন ধান ঝাড়তে যাই 3টের সময় উঠে তখন যেতে হবে, তার আমার সঙ্গে কেউ না গেলি একা যাওয়া যায়।
ও দরকার নেই, ও 10-20 টাকা তাল কেনার জন্য ও কষ্ট করে
হ্যাঁ হ্যাঁ,
তাল গাছতলায় কুড়ে থাকলি
যেতে হবে।
অনেকটা দূর আবার না যেতে হবে,
না, তাল গাছতলায় কুড়ে থাকলি খুঁটে আনার একটা আনন্দ আলাদা, সে তোমরা বুঝবে না।
সে তো আলাদা।
আজকে আর বাটাবাটি করলাম না, জিরের গুঁড়ো দিয়েছি আর গোলমরিচ গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। আবার গোলমরিচ গুঁড়ো দিচ্ছি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি দেখতে পাচ্ছি গোলমরিচ গুঁড়ো দিয়ে পড়তেছে, তরকারি টেস্ট হবেই।
আমি দেখতে
দেবি
না ডলা দিলে তো না পোকাই যাবে, একদম তালে হাত দিও না।
পোকা হয়ে যাবে, পোকা হয়ে যাবে।
এটা চাচু
ও তাল আমি দিবা আজকে ছেনে রেখে দেবো ওখানে, কালকে বড়া করবো ওখানে।
হ্যাঁ
হ্যাঁ
তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। নিয়ে চিচিঙ্গে আলু ভেন্ডি মাছ সব শুকনো হয়ে যাচ্ছিলো, কেটে রেখেছে, এখন ভেজে নেবো। ক্যামেরাম্যান ছিল না, ভাজাটা বানিয়ে নিয়েছি।
স্পেশাল ভাজা হয়েছে তো,
ঝালা ঝালা
আলু ভাজার হেভি সেন্ট বেরোচ্ছে,
হুম,
হ্যাঁ, আলু ভাজারই তো সেন্ট।
ওতে মা কি কি দিয়েছে জানো? চিচিঙ্গে দিয়েছে একটা, ভেন্ডি দিয়েছে।
ভালোই ভাজা।
আমার মা এরম যা সবজি শুকিয়ে যায় সব কুচি একটা ভাজা বানায়, কখনো চচ্চড়ি।
ভালো টেস্টফুল হয়েছে।
বাপি নিচ্ছে।
হুম হ্যাঁ,
বাবু দেবো?
আমাকে রেডি খানি
লেজাটা এক পাশে থাক,
আচ্ছা, বিশাল বড় লেজা পড়েছে বাবুর পাতে।
সবসময় লেজা চাই, কিন্তু এমনি মাছের কাঁটা থাকে তো।
থাক, লেজা লেজা খেয়ে রাজা হোক,
দিও না ওইরকম তরকারি।
হ্যাঁ
আমরা তো আর হতে পারলাম না।
ও হবে, আশীর্বাদ করো।
লেজা খালি রাজা না, আমি তো সারা জীবনে লেজা খাইয়ে এলাম, কই রাজা তো হতে পারলাম না।
রাজা মনের রাজা,
মনের রাজা, একদম তাই।
বড় একটা মাছ আনলি
আমরা সবাই
শুধু টাকা থাকলে।
বাদ কর,
রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার শোনে মিলব কি স্বার্থে।
এই সবজি আলুর সঙ্গে আলু ভাজাটা স্বাদ হয়েছে অন্যরকম, ভালোই লাগে।
হুম।
হ্যাঁ, ভালো ভালো স্বাদ হয়েছে।
না, এই আলু তো মামনি চাকা চাকা করে ভাজে, ও ভালো লাগে।
চাকা ভাজা তো সবসময় খাওয়া হচ্ছে।
চাকাটা চাকাটা খুব বাবু খায়। ওল দিয়ে রান্নাটা হেভি হয়েছে মাছ,
বুঝছে?
তোমার কি মাথা
হুম।
বাবার মাথা দাও, পেটির ডাকা দাও।
ওলার মাছের তরকারি যা লেগেছে মামনি, মাংস বাদ দিয়ে খেতে হবে।
খাও।
ওলটাই ভালো,
হুম।
ওলটার কপালও ভালো।
হেভি টেস্ট ওল।
খাবার ভালো।
হুম,
প্রথম মাংস, দ্বিতীয় মাছ।
এই ওলটা আর একবার মাংস খাওয়া উচিত ছিল।
না না, ওল চিংড়ি একবার বানাতে হবে। বড় বড় চিংড়ি আনবে আর ওল আনবে তো, ওল চিংড়ি,
হুম।
মা, আর সেই ডাবের ভিতরে যে চিংড়ি মাছ আছে, হ্যাঁ এরকম বানাতো।
ডাব চিংড়ি, ওটা তোমাকে আমি শীতকালে বানিয়ে দেবো।
এই বর্ষার ওয়েদারে একটু খেয়ে শান্তি পাওয়া যাচ্ছে বসে।
হ্যাঁ।
ডাব চিংড়ি আমি ওখানে খাইনি।
আচ্ছা, তোমাকে আমি বড় বড় চিংড়ি মাছ দিয়ে ডাব চিংড়ি বানিয়ে
বর্ষার ওয়েদারে ওল আর মাংস, মাছটা মাংসের কাজ করছে।
এই দে। ওল মাংস বলতে পারবে না, ওল মাংস বিরাট।
তার মানে বলতে যাচ্ছি বর্ষা তো মাংস আনার জন্য
আমাদের এখানে রান্নার ভিডিও বানাচ্ছি, আর পিছনে দেখুন দেখা যাচ্ছে একটা ক্লাব ঘর তৈরি হচ্ছে। তো ক্লাব ঘর হলে যেগুলো হয় আর কি, ক্লাবের ছেলেরা, পাড়ার ছেলেরা ওখানে বিভিন্ন রকম মাঝে মাঝে আউট কথা দু একটা ভিডিওর ভিতরে চলে আসছে, যেগুলো আমাদের কথার মধ্যে থেকে যাচ্ছে।
বিভিন্ন লোকজন তো কাজ হচ্ছে।
এডিট করার সময় আমরা হয়তো দু একটা থেকে যাচ্ছে, কেটে উঠতে পারছি না, একটু মানিয়ে নেবেন। ওই পিছনে ক্লাবটা কাজ হচ্ছে
হ্যাঁ
ওলের তরকারিটা হেভি করে আর একটু দেওয়া, একটু ঝোল নেই,
হ্যাঁ,
না, খাও।
ঝোলে ঝালে একটু খাই, হেভি হয়েছে।
আমার তো খালি বারবার ওল মাংস চলে আসছে।
না না, ওলের তরকারিটা খুব সুন্দর।
বাবার দিকে দেখো, বাবার দিকে দেখো।
নেবা?
না, না লাগবে।
ঠিক আছে, আমি ওই তো এক পিস বানাবো, ওই আনো না না, আমি ওই এক পিস নিচ্ছি।
মা মাছ নেছে কই? তোমার পাতে মাছ দেখা যাচ্ছে না। মাথা নাও, মাথা নাও, তুমি মাথা ভালোবাসো তো, মাথাটা নাও, চুচে চুচে খাও বসে বসে।
অত খাবো না, মাছ খাওয়া বেশি হয়ে যাবে তাহলে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
টাটা।